প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আর আপনারা দেখছেন লাইফ is love. হজরত আদম আলাইসাল্লাম ও হজরত হাওয়া আলাইসাল্লামের গন্দম খাওয়ার ব্যাপারে ইবলিশের প্রধান ভূমিকা হলেও ময়ূর ও সাপের এক্ষেত্রে ভূমিকা অগ্রগণ্য ছিল, কেননা ইবলিশকে তারা দুজনে সাহায্য করেছিল। মূলত এরা দুজন সাহায্য না করলে ইবলিশ বেহেশতে প্রবেশ করতে পারত না। সুতরাং আল্লাহ তাআলা ময়ূরকে লক্ষ্য করে বলেন, হে ময়ূর, তোমার অপরাধ খুব মারাত্মক না হলেও তুমি একেবারে নির্দোষ নও। তোমার একথা উত্তম রূপে জানা ছিল যে আমার অনুমতি ছাড়া কাউকে বেহেশতে প্রবেশ করতে দেয়া সম্পূর্ণ নিষিদ্ধ। তবুও তুমি অপরিচিত এক ব্যক্তিকে বেহেশতে প্রবেশ করতে সাহায্য করেছ। সুতরাং এই অপরাধের কারণে তোমার জন্য নিম্নোক্ত শাস্তি নির্ধারণ করা হলো। তুমি আর বেহেশতে থাকতে পারবে না। তোমার শরীরের অতুলনীয় সৌন্দর্য অনেক কমিয়ে দেয়া হবে। তোমার 600 ডানার মধ্যে মাত্র দুটি ডানা রেখে অবশিষ্ট ডানাসমূহ উপড়িয়ে ফেলা হবে। তোমার দু পায়ের সৌন্দর্য বিনষ্ট করে তা কুৎসিত করে দেয়া হবে। অতঃপর আল্লাহর হুকুমে ফেরেশতারা ময়ূরকে বেহেশত থেকে বের করে পৃথিবীর সিত্তান এলাকায় বর্ণনান্তরে কাবুলে নিক্ষেপ করল। ময়ূরকে শাস্তি দেওয়ার পর আল্লাহ সাপকে লক্ষ্য করে বলেন, হে সাপ, আমার সৃষ্ট প্রাণীকুলের মধ্যে তোমাকেই সর্বাধিক সৌন্দর্য দান করেছিলাম এবং বেহেশতে স্থান দিয়েছিলাম, কিন্তু তুই আমার আদেশ অমান্য করলি। আমার বিনা অনুমতিতে তুই অপরিচিত এক ব্যক্তিকে বেহেশতে প্রবেশ করালি। তোর অপরাধ মারাত্মক। এ অপরাধের ফলস্বরূপ এখন তোকে কতিপয় কঠিন শাস্তি ভোগ করতে হবে। এখনই তোকে বেহেশত হতে বের করা হবে। তোর অনুপম সৌন্দর্য বিনষ্ট করে তোকে কাদাকার কুৎসিত আকৃতি বিশিষ্ট করা হবে। পা দিয়ে হেঁটে তুই ইবলিশকে বেহেশতে প্রবেশ করিয়েছিলি, তজন্য তোর পদযুগল সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করা হবে। মুখের ভিতরে গোপন করে তুই ইবলিশকে বেহেশতে নিয়েছিলি, সেজন্য তোর মুখের সুগন্ধির পরিবর্তে মারাত্মক বিষ রেখে দেয়া হবে। মানবজাতি তোকে দেখা মাত্র হত্যা করবে অথবা হত্যা করতে চেষ্টা করবে। অতঃপর আল্লাহর হুকুমে ফেরেশতারা সাপকে বেহেশত থেকে বের করে দুনিয়াতে ইস্পাহান এলাকায় নিক্ষেপ করল।
সর্বশেষ আল্লাহ মরদুদ ইবলিশকে উদ্দেশ্য করে বলেন, হে পাপিষ্ঠ ইবলিশ, আমার আদেশ অমান্য করার নিমিত্তে তোকে পূর্বেই বেহেশত থেকে বের করে দেয়া হয়েছে। পুনরায় আমার বিনা অনুমতিতে তুই বেহেশতে প্রবেশ করে আদম ও হাওয়াকে ধোঁকা দিয়ে তাদের গন্দম খাওয়াইয়েছিস। এজন্য তোকে নিম্নোক্ত শাস্তি ভোগ করিতে হবে। তোর জন্য বেহেশতের দুয়ার চিরতরে বন্ধ করা হলো। আমার অত্যাধিক প্রিয় বান্দা হিসাবে তোকে সমগ্র দুনিয়াতে যে খেলাফত দান করেছিলাম, সে সম্মান ও মর্যাদা ছিনিয়ে নেওয়া হলো। তওবার দরজা তোর জন্য চিরতরে বন্ধ করে দেয়া হলো। তোর অনুপর সৌন্দর্য বিনষ্ট করে তোকে অত্যন্ত কুৎসিত ও কাদাকার করে দেয়া হলো। তোকে মুআল্লিমুল মালাকুল উপাধির পরিবর্তে মালাউন, ইবলিশ, শয়তান ও খবিস উপাধিতে ভূষিত করা হলো। কিয়ামত পর্যন্ত তোর উপরে সকলের অভিশপ্ত বর্ষিত হতে থাকবে। সৃষ্টির সূচনা মুহূর্ত থেকে কিয়ামত পর্যন্ত আদম সন্তানরা যত পাপ করবে, তুই তাহার সমষ্টির দ্বিগুণ পাপের অধিকারী হবে। তোকে জাহান্নামীদের নেতা করে দেয়া হবে। তোর সমস্ত বংশধরদের ললাটে কাফির চিহ্ন অঙ্কিত থাকবে। অতঃপর আল্লাহর নির্দেশে ফেরেশতারা ইবলিশকে বসরা নগরে এলাকায় নিক্ষেপ করা হলো এবং চিরদিনের জন্য তার আসমানে গমনাগমনের পথ বন্ধ করে দেয়া হলো। ময়ূর ও সাপ আল্লাহর আদেশ অমান্য করার অপরাধের কথা বুঝতে পেরে তওবা করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করল। আল্লাহ তাদের অপরাধ ক্ষমা করে দিলেন। তাদের যা কিছু শাস্তি দুনিয়াতেই শেষ হয়ে যাবে, পরকালে তাদের কোনো শাস্তি হবে না। প্রিয় দর্শক, আজকের এই ইসলামিক ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।